আসসালামু আলাইকুম, আমি শেফ লিজা আবারও চলে এসেছি নতুন আরো একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো টিয়া মারিয়া কেক। চলে যাচ্ছি পুরো প্রস্তুত প্রণালীতে। শুরুতেই কাঠবাদাম গুঁড়া নিয়েছি 1/3 কাপ, ময়দা নিয়েছি 1/4 কাপ, আর এর সাথে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ, এর সাথে কোকো পাউডারটা ব্যবহার করছি 1 টেবিল চামচ, আর চকলেট পাউডারও ব্যবহার করছি 1 টেবিল চামচ। আপনাদের কাছে চকলেট পাউডারটা না থাকলে সেই ক্ষেত্রে এটাকে স্কিপ করতে পারেন, তবে চকলেট পাউডারটা দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর যেহেতু আজকে আমি এটাকে একটা মোকা ফ্লেভার করতে চাচ্ছি, তাই আমি এখানে কফি গুঁড়া ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ তেল, 2 টেবিল চামচ লিকুইড মিল্ক, আর এরই সাথে চকলেট দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি এখানে চকলেট ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে চকলেট গানাশটাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চকলেট ইমালশন, সেই সাথে কফি ইমালশন দিচ্ছি 1/4 চা চামচ, আর চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। সবকিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে সাইডে রাখছি। আর অন্য আর একটা বোলে 2টা ডিম নিয়ে নিচ্ছি আর হাফ কাপ চিনি নিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যারাং করে এর মধ্যে কেক জেল দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবকিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে ম্যারাং করে সাইডে রাখা ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আজকের এই কেকটা আমি চুলায় করব, তাই আমি অলরেডি কিন্তু চুলার উপরে প্যান রেখে ওটা প্রিহিট করেছিলাম। আর এখানে একটা 6 ইঞ্চি মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিয়েছি। নিচে একটা স্ট্যান্ড বসিয়ে আমি এটাকে 15 মিনিটের জন্য গরম করে নিয়েছিলাম। আর এবার কেকটাকে বসিয়ে 40 মিনিটের জন্য আমি এটাকে বেক করে নিচ্ছি। আর বেক হয়ে গেলে ঠান্ডা হলে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত সুন্দর হয়েছে। কেকটা যতটা স্পঞ্জি হয়েছে ঠিক তেমন কিন্তু এটা খেতেও অনেক বেশি মজার। আজকের এই কেকটাকে আমি আমাদের সিক্রেট যে চকলেট ক্রিম ফ্রস্টিং ছিল সেটা দিয়ে হচ্ছে সবকিছু করব। তো আমি অলরেডি কিন্তু এর ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল এবং পেজে দিয়েছি। এই পর্যায়ে আমি কিন্তু ক্রিমটাকে ফ্রিজ থেকে বের করে এটাকে একটু হ্যান্ড উইক্স দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর প্রথমেই আমি কেকটাকে কোটিং করব। তো এটাকে কোটিং এর জন্য আমি নিচে একটা বোর্ড দিয়ে খুব ভালোভাবে দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। আমি এখানে 2টা কেকের লেয়ার করেছি, আপনারা চাইলে 2-3টা করে নিতে পারেন। ঠিক এভাবে একটু কোটিং করে এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর এবার আমি এটাকে উপর থেকে ক্রিমটা দিয়ে দিচ্ছি আর এটাকে পুনরায় আমি সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছি। ঠিক এভাবে একটা প্যালেট নাইফ দিয়ে এটাকে সুন্দর করে নিতে হবে।
আর এই পর্যায়ে এটা ডান। আমি কিছুক্ষণের জন্য এটাকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। এবার উপর থেকে ডার্ক চকলেট গুঁড়া দিয়ে আমি ডিজাইন করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। উপর থেকে কিছু সুইট বল দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল ভাবে এটাকে ডেকোরেশন করে ফেলেছি। আশা করি আজকের এই রেসিপি সবার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এমন আরো রেসিপি পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের পেজেও লাইক দিয়ে রাখবেন। ধন্যবাদ।